আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরাতুল কাওছার পাঠ করে এক চিমটি লবণের উপর ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন, খুবই অবাক করা একটি ফলাফল হতে যাচ্ছে আজকের এই ভিডিওতে। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম এক চিমটি লবণ সংগ্রহ করতে হবে। এরপরে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। আপনি পবিত্র স্থানে বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে এক চিমটি লবণ আপনার হাতে নিয়ে সূরাতুল কাওছার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এক মুষ্টি যে এক চিমটি লবণ নিয়েছেন এর উপর একটি ফু অথবা দম করবেন, যেমন আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এক চিমটি লবণের উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে সূরাতুল কাওছার আপনি পাঠ করবেন সাতবার, আর সাতটি ফু এই এক মুষ্টি লবণের উপর। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এই এক মুষ্টি লবণের উপর দুইটি ফু দিবেন, যেমন এরকমভাবে দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এক মুষ্টি লবণের উপর সাতবার সূরাতুল কাওছার পাঠ করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে নতুন আসলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই এক মুষ্টি লবণ আপনি তরকারিতে অথবা অন্যান্য লবণের সাথে মিশ্রণ করবেন এবং ওই লবণ ঘরের কোনায় অথবা তরকারিতে ব্যবহার করে খাইলে আপনার শরীরে জিন জাতির প্রভাব অথবা জাদু টোনার প্রভাব ইত্যাদির প্রভাব থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেয়ার করে প্রচার করবেন।